তো বন্ধুরা, আজকে আমরা জানবো টপ থ্রি ডিফেক্ট অফ সুইং। তো আসলে সুইং এ টপ থ্রি ডিফেক্ট নির্ধারিত হয় সারা মাসের কোয়ালিটি হতে যে রিপোর্ট পাওয়া যায় সেই রিপোর্টের মাধ্যমে সুইং এর টপ থ্রি ডিফেক্ট নির্ধারণ করা হয়। সাধারণত তিনটি ডিফেক্ট সর্বদাই সুইং এ টপ হিসেবে গণ্য করা হয় বা টপ হিসেবে পাওয়া যায়, সেটা হচ্ছে oil spot, dirty spot, uncut thread. Oil spot, একের পর এক মেশিন এবং প্রসেসের মধ্যে দিয়ে যখন একটি পূর্ণাঙ্গ গার্মেন্টস তৈরি হয় তখন কিছু মেশিন হতে অয়েল লিক করে বা অয়েল লিকেজ হয় এবং যার ফলে অয়েল স্পটের উৎপত্তি হয়। ডার্টি স্পট, যখন একের পর এক প্রসেস এবং মেশিন এবং অপারেটরের হাত বদল হয়ে একটি পূর্ণাঙ্গ গার্মেন্টস তৈরি হয় তখন কিছু মেশিনে নোংরা থাকে বা অপরিচ্ছন্ন পরিবেশ থাকে এবং কিছু অপারেটরের হাত নোংরা থাকে, যার ফলে গার্মেন্টসের মধ্যে ডার্টি স্পটের উৎপত্তি হয়। আনকাট থ্রেড, যখন প্রতিটি প্রসেস একের পর এক অপারেটর সেলাই করে তখন যদি অপারেটর নিজের সেলাইকৃত প্রসেসের সুতা সঠিকভাবে না কাটে তখন আনকাট থ্রেড উৎপত্তি হয়, যেটা বায়ার কর্তৃক গ্রহণযোগ্য নয়। ধন্যবাদ সবাই।